টিকিটও প্রায় অর্ধেকের মতো সেল হয়ে গেছে মনে হয়।
প্লেয়াররা কোন টিকিট পাবে না?
এটা তো আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা।
আমাদের দেশের ফুটবল এবং কতটা জনপ্রিয় এটা আমরা সবসময় জানতাম, কিন্তু এখন আরও দেখেন সাডেন টিকিট নিয়ে যদি আমি বলি, টিকিট আপনার 2 দিনের 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে টিকিট সব সোল্ড আউট। তো ডেফিনেটলি এই জায়গায় আমার কাছে মনে হয় যে ফুটবলকে সবাই ভালোবাসে এবং ফুটবলকে সবাই দেখতে চায়। তার সাথে হামজা এবং সমিত এবং ফাহমিদুলের মতো প্লেয়ার আমাদের টিমে অ্যাড হয়েছে। তো ডেফিনেটলি এটা আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করবে এবং বাংলাদেশের মানুষের জন্য এটা আমার কাছে মনে হয় যে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে এবং ভালো একটা উপভোগ্য ম্যাচ আমরা উপহার দিতে পারব।
অফকোর্স আমরা চাই উইন না। শুরু হবে 4 তারিখ ভুটানের সাথে, আর মেইন খেলা 10 তারিখ সিঙ্গাপুর সাথে। সো সবাই তো মাত্র লিগ তো শেষ হয়েছে, সো সবাই ফিট আছে, সবাই রেডি আছে। সো আমি আশা করি দ্যাট আমার টিম ভালো খেলবে।